আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের মাঠের ফুলকপি। এই যে দেখেন ফুলকপি কি সুন্দরভাবে হয়েছে, অলরেডি কাটা শুরু হয়েছে, মোটামুটি এইদিকে কাটা হয়ে গেছে, আরও আছে এদিক দিয়ে দেখেন মশলা দিলে। আর এদিকে হচ্ছে দেখেন প্রথমে লাগাইছে লচ্ছই, যেটা বলে বটবটি। এই ক্ষেতের ভিতরে আবার লাগাইছে মশলা দিলে টমেটো। দেখেন ওই বটবটির মুলিগুলো রয়ে গেছে, সাথে টমেটো আবার ফুলকপি। এইদিকে দেখেন মশলা দিলে হচ্ছে মরিচ ক্ষেত, এই হচ্ছে মরিচ ক্ষেত। আর এদিকে হচ্ছে টমেটো,
ওদিকে একটা আর ওদিকে কেটেছে
টমেটো ক্ষেত। দেখেন মাশাআল্লাহ, সবাই বলবেন মশলা দিলে কেমন লাগতেছে।
সব ফরজ।
এই হচ্ছে মশলা দিলে টমেটো ক্ষেত আর মরিচ ক্ষেত। এই যে মরিচ আছে এখন পায়রা লাগছে, সবাই জানাবেন কেমন লাগছে। এই যে এখানে দেখেন মরিচ মশলা দিলে।
ও তারা সাংবাদিক আছে দেখে তো ফলন ভালো পাও, ফলনের দাম পাও নাইলে।
এদিকে হচ্ছে ফুলকপি, ফুলকপি। আর এখানে হচ্ছে দেখেন মশলা সিম। এই দেখেন সিম ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে মশলা দিলে, অনেক সিম, চিটাঙ্গা সিম। আর দেখেন কত পাখি কিচিরমিচির করতেছে। আর পুরা মাঠে শুধু আলু, পুরা মাঠে আলু। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।